Nandakumar Digha একশো ষোলো বি জাতীয় সড়কে চণ্ডীপুরের বৃন্দাপুরের বৃন্দাবনপুরে এসবিএসটিসি বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত প্রায় তিরিশ। ঘটনাস্থলে চণ্ডীপুর থানার পুলিশ। চণ্ডীপুরে ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত আটজনকে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
চারিদিকে
সকালবেলা রবিবার সকালবেলা দশটা নাগাদ একশো ষোলো বি জাতীয় সড়কে চণ্ডীপুর থানার বৃন্দাপুরে বৃন্দাবনপুর সন্নিকটে দীঘামুখী একটি সরকারি বাস ও নন্দকুমারমুখী একটি মাল বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষ ঘটে।
লরি এবং এসবিএসটিসির।
বাসটির মধ্যে পঞ্চাশ জন যাত্রী ছিল। তারা কম বেশি আহত হয়ে চণ্ডীপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে, যাদের মধ্যে লরি এবং সরকারি বাসের চালকদের গুরুতর আহত, তাই তাদেরকে পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে চণ্ডীপুর থানার অফিসার ইনচার্জ সহ পুলিশ কর্মীরা। তৎপরতার সঙ্গে গুরুতর আহত ব্যক্তিদের তমলুক মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এখনো পর্যন্ত দুর্ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
Smart News Bangla. Smart News Bangla.